২০২০-এর আগের আমরা যারা স্কুল কলেজ পার করে এসেছি, আমাদের সবার অন্তত এই বেদবাক্যটুকু তোতা পাখির মতো মুখস্থ, ঠোঁটস্থ, ব্রেনস্থ রাখতে হতো। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। এই যে কাঠফাটা রোদে আমাদেরকে দাঁড় করিয়ে সকাল ৭টা ৪৫-এ এই বুলি আওড়াতেন, তা কেন? কেন সরাসরি ক্লাসে পাঠিয়ে দিতেন না অঙ্ক করতে? এই নাটকটুকু কেন সাজালেন আমাদেরকে নিয়ে? আমাদেরকে আসলে আপনারা কখনোই ভালো মানুষ হতে শেখান নাই, শিখিয়েছেন স্বার্থপরের মতো নিজের কথা ভেবে সফল হতে। সেই সফলতার মাপকাঠিটুকু ছিল বুয়েট, মেডিকেল কিংবা ঢাবি। তাদেরকে এনেই তো দেখাতেন ফার্স্ট ইয়ারদের যে এদের মতো হতে হবে। তাহলে তাদের পিঠে লাঠি ভাঙার সময় কিছু বলেন না কেমনে? আপনাদের ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে গেলে তো একদিন দেরি করেন না ক্লেম করতে, আমাদের প্রতিষ্ঠান থেকে এই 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 বুয়েট, মেডিকেল, ঢাবিতে চান্স পেয়েছে। তাহলে তাদেরকে মারার সময় ত্যায্য করেন কেমনে? অ্যাসেম্বলির সময় আমাদের ইউনিফর্ম, জুতা, চুল চেক দিতেন, শিরদাঁড়াটুকু ঠিক আছে কিনা এই চেক দিলেন না কেন স্যার?